রাজনৈতিক পরিবর্তনের ছোঁয়া বাংলাদেশ ক্রিকেট বোর্ডেও এসে পৌঁছেছে নতুন সভাপতি ফারুক আহমেদের নেতৃত্বে বোর্ডের ধারাবাহিক সভায় নেওয়া সিদ্ধান্ত অনুযায়ী নারী ক্রিকেটারদের বেতন ম্যাচ ফি এবং উইনিং বোনাস বাড়ানোর ঘোষণা দিয়েছে বিসিবি ২০২৪-২৫ মৌসুম থেকে নারী দলের কেন্দ্রীয় চুক্তিতে থাকা ক্রিকেটারদের জন্য নতুন বেতন কাঠামো কার্যকর হবে ক্রীড়াভিত্তিক সংবাদ মাধ্যম ক্রিক প্রতিবেদন অনুযায়ী এ ও বি ক্যাটাগরির ক্রিকেটারদের বেতন মাসে বিশ হাজার টাকা করে বৃদ্ধি পাচ্ছে ফলে এ ক্যাটাগরির ক্রিকেটাররা মাসে এক লাখ বিশ হাজার এবং বি ক্যাটাগরির ক্রিকেটাররা এক লাখ টাকা পাবেন এছাড়া সি ও ডি ক্যাটাগরিতে থাকা ক্রিকেটারদের বেতন বাড়ছে দশ হাজার টাকা করে নতুন কাঠামো অনুযায়ী সি ক্যাটাগরির জন্য মাসিক বেতন হবে সত্তর হাজার এবং ডি ক্যাটাগরির জন্য ষাট হাজার টাকা নারী দলের ম্যাচ ফি এবং সিরিজ জয়ের বোনাসের ক্ষেত্রেও নতুন নিয়ম চালু হচ্ছে র্যাঙ্কিংয়ে শীর্ষ তিন দলের বিপক্ষে ওয়ান ডে জিতলে এক লাখ টাকা চার থেকে ছয় নম্বর দলের বিপক্ষে পঁচাত্তর হাজার টাকা এবং সাত থেকে নয় নম্বর দলের বিপক্ষে জয় পেলে পঞ্চাশ হাজার টাকা পাবেন ক্রিকেটাররা টি টোয়েন্টির ক্ষেত্রেও অনুরূপভাবে ম্যাচ ফি নির্ধারণ করা হয়েছে দু হাজার চব্বিশ পঁচিশ মৌসুমে কেন্দ্রীয় চুক্তিতে আঠারো জন ক্রিকেটার রয়েছেন এর মধ্যে এ ক্যাটাগরিতে রয়েছেন নিগার সুলতানা জ্যোতিপ ফারজানা হক পিঙ্কি ঋতু মণি এবং নাহিদা আক্তার বি ক্যাটাগরিতে আছেন ফাহিমা খাতুন শামিমা সুলতানা শারমিন আক্তার সুপ্তা মুর্শিদা খাতুন মারুফা আক্তার এবং রাবেয়া খান সি ও ডি ক্যাটাগরিতে থাকা ক্রিকেটারদের তালিকাও প্রকাশ করা হয়েছে এছাড়াও বিসিবি জানিয়েছে কেন্দ্রীয় চুক্তির বাইরেও আরও ত্রিশ জন নারী ক্রিকেটারকে ঘরোয়া চুক্তির আওতায় আনা হবে বিসিবি সভাপতি ফারুক আহমেদ বলেন পুরুষ দলের মতো জাতীয় লিগে খেলা নারী ক্রিকেটারদেরও চুক্তিতে আনার উদ্যোগ নেওয়া হচ্ছে নারী ক্রিকেটে এমন পদক্ষেপ ভবিষ্যতে খেলোয়াড়দের উৎসাহিত করবে এবং দলকে আরও শক্তিশালী করে তুলবে বলে আশা করছেন সংশ্লিষ্টরা বাংলা